আজকে মাছের অনেকগুলো মাথা জমেছিল, সেগুলো দিয়ে কাঁটা চচ্চড়ি করলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, সাথে অনেকটা পরিমাণ রসুন দিয়ে দিলাম। রসুনটাকে একটু নেড়ে চেড়ে মাছের মাথাগুলো দিয়ে দিলাম, তাতে মাছের মাথার মধ্যে রসুনের ফ্লেভারটা খুব সুন্দরভাবে ঢুকবে, তার জন্য একই সাথেই দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে মাছের মাথাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আমি আলাদা করে মাছের মাথাটাকে ভাজিনি, একসাথে রসুনের সাথেই দিয়ে দিয়েছি, তাতে মাছের মাথাটার মধ্যে রসুনের ফ্লেভারটা খুব সুন্দর করে ঢুকবে। মাথাগুলোকে উল্টে পাল্টে দিলাম, এখন একটু ঢেকে দিলাম, তাতে মাছের মাথাগুলোও সেদ্ধ হয়ে যাবে। মাছের মাথাগুলো অনেকটা ভেঙে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালোভাবে মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। এখন ছটা পেঁয়াজ সরু করে কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ এবং নুন দিয়ে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন মশলাটাকেও একই সাথে ভেজে নেব। পেঁয়াজ রসুনের যাতে কাঁচা গন্ধ না থাকে তার জন্য খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও একটু ঢেকে দিলাম, তাতে পেঁয়াজটাও সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজও সেদ্ধ হয়ে গেছে এবং কড়াইয়ের মধ্যেও লেগে উঠেছে। এই লেগে যাওয়াটাই সত্যি খুব ভালো লাগে এই জিনিসটা খেতে। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন অল্প একটু গরম জল দিয়ে দিলাম, খুব বেশি দেব না, অল্প একটু দিয়ে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আগুনটা নিভিয়ে দিয়ে কিছুটা লেবু পাতা দিয়ে দিলাম। আগুনটা নিভিয়ে দিলাম, তাতে লেবু পাতাটা রেখে দেব, তেতো হবে না। এখন নামিয়ে নেব। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।